কইছিলাম যে রেংবেং পাহাড়, রেংবেং পাহাড় একদম আমরা একদম আমরা আছি বর্তমান রেংবেঙে আছি।
হ্যাঁ, তার মানে এই যে ড্রাইভিং করে পাঁচ সাত মিনিট পরে পাঠাইতেছে, বিনা টেনশন পাঠাইতেছে।
এই এই দেখেন পাহাড় একদম পাশে আয় পড়ছে।
কত কত দাম? একশো।
এটা হলো রেংবেং পাহাড়। এটার মধ্যে বহুত গুরুত্বপূর্ণ রেংবেং পাহাড়, কারণ যে বেলা আপনার শিবরাত্রির সময় তা বহুত প্রচুর ভিড় হয় এই জায়গা।
আচ্ছা ঠিক আছে।
সব পাহাড়ে মানে পুরো পাহাড় একদম লাইটিং। এই রেংবেং পাহাড়টা শিবরাত্রির সময় একদম পুরো লাইটিং করে, একদম মানে সাজায় পড়ায় রাখে, খুব সুন্দর লাগে। এই দেন একদম পাশের থেকে আমি দেখাইতেছি, মানে শিবরাত্রির সময় এগুলা রাস্তা টাস্তা পুরো ভিড়, পুরো জাম থাকে একদম, মানে এত ভালো লাগে। কারণ সব মানে আমাদের নগাঁও মানে শিবরাত্রি কেন্দ্রস্থলী হইল রেংবেং। এই জায়গাটাই এই জায়গাটাই হইলো মানে এত মজার জায়গা। যে সময় মানে শিবরাত্রি স্টার্ট হইব, হ্যাঁ চার পাঁচ দিন আগে থেকেই এই জায়গাগুলো একদম পুরা মানে একদম মানে বিয়ার অনুষ্ঠান হলে যেরকম হয় লাইটিং সেটিং এরকম ভাবে একদম পুরো সাজায় রাখে। এটা হলো মন্দির, শিব শিব মন্দির। এই দেখেন বাগান, এই দেখেন একদম পাশে এটা হলো পাহাড়, এটা পাহাড়। আর পুরো এই রেংবেং এরিয়াটা একদম খুব সুন্দরভাবে একদম সাজায় রাখে শিবরাত্রির সময়। তো খুব ভালো লাগে এই জায়গাটা। মানে বিভিন্ন জায়গা থেকে নগাঁও, নগাঁও বলে না, এরকম নগাঁও, মরিগাঁও, তারপরে আরও মোটামুটি তেজপুর, কার্বি আলং, এগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে মানুষ এই রেংবেঙে আসে।
হোজাই, তেজপুর, গোলাঘাট।
তারা তাদের শিবরাত্রি শিবর জন্য প্রার্থনা, নিজের উপাসনা, উপাসনার জায়গা এটা, এরা তারা উপাসনা করে।
তেজপুৰ মোৰ ফেভৰেট হয়। না জানে ভিডিঅ'ত জয়া থাকে দেখোন জয়া
আর তারা নিজের মনের আশা, মনের কামনা যাতে
হুম।
না, মোৰ ফেভৰেট আৰ্টাত জয়া,
সব পূরণ হয় তার জন্য এই জায়গার মধ্যে তারা উপাসনা করবার লেগে আসে শিবরাত্রি। তো এই জায়গাটা আসলে রেংবেং জায়গাটা খুব গুরুত্বপূর্ণ জায়গা।
দুটা দুটা জয়া।
তো আমরা সেই জায়গাতে আছি। আর পাহাড়টা একদম পাশে একদম, এই দেখেন কত সুন্দর বিউটি, ন্যাচারাল বিউটি, খুব মনোমোহা দৃশ্য। এগুলা দেখার জন্য কিন্তু বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসে, টুরিস্ট টুরিস্টরাও আসে এই জায়গা। আর তারপরে হলো এই রাস্তাটাতে আবার আপনার সামনে দিয়ে আবার কাজিরঙ্গাও যাওয়া যায়। কাজিরঙ্গা তো ইন্ডিয়ার ভিতরে একদম একটা ফেমাস রাষ্ট্রীয় উদ্যান।
আচ্ছা, কাজিৰঙা মই গৈছিলো।
তো হ্যাঁ হ্যাঁ কাজিরঙ্গা আমরাও গেছি, খুব ভালো।
কাজিৰঙা বৰদনীয়া,
কাজিরঙ্গা বড় দুনিয়া, একোরও নাই তুলনা। মানে কাজিরঙ্গা এত সুন্দর, তার লগে কোনো তুলনা নাই। এটাই আর কি। কাজি একটা গান আছে এটার, কাজিরঙ্গা বড় দুনিয়া একরে নাই তুলনা, এনেকুৱা একটা গান আছে, অসমীয়া গান, তো খুব সুন্দর।
তাৰ পানী ইমান ধুনীয়া। কাজিৰঙা
তো আমি তো আর সুর টুর দিতে পারি না, যাই পারছি আর কি, বাঙ্গা গলা দেয়া যিনি পারছি শোনাইলাম। তার মানে কাজিরঙ্গা মানে খুব সুন্দর, বড় দুনিয়া মানে বহুত সুন্দর দুনিয়া।
কাজিৰঙা বৰদনীয়া।
সুন্দর।
বহুত সুন্দর। তো যাই না হোক, তো
Moon Blog খেলি আছে।
এটা হলো রেংবেংয়ের যে দৃশ্যটা, এটা আমি দেখাইলাম। তা আমরা আর অল্প পরে আমরা টোলগেট পাওয়া যাবো, তারপরে আর বেশি সময় নাই মোটামুটি।
লৈ লওক বাবা, পাঁচ টকাটো কাৰ হয়?
মোর মোর মোর।
লৈ লওক প্লিজ, এইটো লৈ লওক। হা, পাঁচ টকা না, মোক লাগে, মোৰ পকেটত লৈ।